গ্রামের এক কোণে ছিল হাসিনা বেগমের ছোট্ট ঘর। জীবনের সবটুকু শক্তি ক্ষয় করে তিনি বড় করেছেন তার একমাত্র সন্তান রিয়াদকে। শত কষ্টেও মায়ের মুখে হাসি ছিল, কারণ তার বিশ্বাস ছিল ছেলে একদিন বড় হবে, তার দুঃখ ঘুচাবে। সময় বদলেছে, রিয়াদ এখন শহরের বড় ব্যবসায়ী। কিন্তু এই পরিবর্তন তার মনে জন্ম দিয়েছে এক নতুন অহংকার। দীর্ঘদিন পর রিয়াদ গ্রামে ফিরল। তবে সে একা নয়, সাথে আছে তার স্ত্রী, যার চোখে গ্রামের প্রতি শুধু ঘৃণা। ঘরের দারিদ্র্য দেখে রিয়াদের অহংকার তীব্র হল। এই পরিবেশে থাকা অসম্ভব। রিমার চোখে মুখে স্পষ্ট তাচ্ছিল্য। ছেলে মাকে বোঝাল, মা, তোমার থাকার জায়গা এখন শহরে, এ জীর্ণ কুঁড়ে ঘরে নয়। কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল ভিন্ন। নাছোড়বান্ধা রিয়াদ মাকে নিয়ে গেল শহরে, যেখানে ছিল শুধু নির্জনতা আর অবহেলা। মায়ের মন পড়ে রইল নিজ ভিটায়। শহরে মায়ের একমাত্র সান্ত্বনা ছিল নাতি রাফি। দুর্বল হলেও ছেলেটির চোখে ছিল দাদির প্রতি অগাধ ভালোবাসা। ছেলের বাড়িতে মা যেন এক বোঝা। খাবার টেবিলেও তাকে দেওয়া হতো না উপযুক্ত সম্মান বা খাবার। নীরব অপমান হজম করতেন মা। ছোট্ট একটি ভুলের জন্য রিয়াদ মাকে বকা দিল। অহংকারী রিয়াদ ভুলেই গিয়েছিল যে এই বৃদ্ধা তার জন্মদাত্রী। ক্ষণিকের ক্রোধে রিয়াদ ভুলে গেল সব। সে তার জন্মদাত্রীকে নির্মমভাবে ধাক্কা মারল। মায়ের বুক ফেটে কান্না এলো, কিন্তু ছেলের পাষাণ হৃদয়ে তা পৌঁছল না। ঘর থেকে বিতাড়িত হয়ে মা বসে রইলেন শীতল মেঝেতে। যে ছেলেকে তিল তিল করে বড় করলেন, সে আজ তাকে পথের কাঁটা বানাল। শহরের আলো ঝলমলে রাজপথ আজ মায়ের কাছে ভয়ের কারণ। কোথায় যাবেন? কার কাছে চাইবেন আশ্রয়? তার জগৎ আজ ভেঙে চুরমার। ঠিক সেই মুহূর্তে মসজিদের ইমাম সাহেব এসে দাঁড়ালেন। তার চোখে ছিল না কোনো প্রশ্ন, ছিল শুধু একজন অসহায় মায়ের প্রতি গভীর মমতা। ইমাম সাহেব তাকে আশ্রয় দিলেন। মা যেন দীর্ঘ অন্ধকার পথের শেষে এক চিলতে শান্তির খোঁজ পেলেন। আল্লাহর ঘর যেন আজ তার নিজের ঘর। এদিকে রিয়াদের জীবনে নেমে এলো প্রথম আঘাত। ব্যবসায় এলো বিরাট লোকসান। অহংকার ভাঙতে শুরু করল, কিন্তু সে তখনও বুঝতে পারেনি এর আসল কারণ। সম্পদের পতন দেখে রিমার আসল চেহারা বেরিয়ে এলো। টাকা আর বিলাসী জীবন নিয়ে সে রিয়াদকে ছেড়ে চলে গেল। স্বার্থের বাঁধন ছিন্ন হল। টাকা চলে গেল, স্ত্রী চলে গেল, বিশাল ফ্ল্যাটটা আজ খাঁ খাঁ করছে। রিয়াদ আজ একা। সম্পদের পাহাড় তাকে বাঁচাতে পারল না। এরপর এলো সবচেয়ে কঠিন পরীক্ষা। দাদির প্রিয় নাতি রাফি মারাত্মক অসুস্থ হয়ে পড়ল।
রিয়াদের মন আজ অনুশোচনায় দগ্ধ। পিতার দেওয়া শিক্ষা রিয়াদ আজ বুঝতে পারল। মাকে সে লাথি মারেনি, সে লাথি মেরেছিল নিজের ভাগ্যকে। তার অহংকার চূর্ণ বিচূর্ণ। সব ছেড়ে রিয়াদ পাগলের মতো ছুটল গ্রামের দিকে। মায়ের কাছে ক্ষমা চাওয়ার জন্য তার মন আজ ব্যাকুল। সে আশা করছে মা সেখানেই আছেন। দীর্ঘ পথ পেরিয়ে সে গ্রামের মেঠো পথে নামল। প্রতিটি পদক্ষেপে তার মনে ছিল শুধু অনুতাপ। দেরি হয়ে গেল না তো? কিন্তু ঘর আজ নীরব, দরজায় তালা। রিয়াদ বুক চেপে ধরল। সে বুঝতে পারল তার অপরাধের শাস্তি শুরু হয়ে গেছে। কাঁদল রিয়াদ। এই সেই ঘর যেখানে তার মা তাকে আগলে রেখেছিলেন। আজ তার কৃতকর্মের জন্য এই ঘরও তাকে ঠাঁই দিল না। গ্রামের লোকজনের কাছ থেকে সে জানতে পারল তার মায়ের কথা। অবশেষে সে আল্লাহর ঘরের দিকে পা বাড়াল। ইমাম সাহেবের কাছে এসে রিয়াদ তার সব পাপের কথা স্বীকার করল। তার পা ধরে সে ভিক্ষা চাইল, আমায় বলুন, আমার মা কোথায়? ইমাম সাহেব বললেন, তুমি শুধু তোমার মাকে নয়, আল্লাহর নির্দেশকে অসম্মান করেছ। অনুতাপের আগুন তোমার অহংকারকে পুড়িয়ে দিয়েছে। ইমাম সাহেব বললেন, তোমার মা এই ঘরেই আছেন, কিন্তু মনে রেখো, তার অনুমতি ছাড়া তোমার মুক্তি নেই। ধীরে ধীরে দরজা ঠেলে রিয়াদ উঁকি দিল। আর দেরি নয়, রিয়াদ মায়ের পায়ে লুটিয়ে পড়ল। মা, আমাকে ক্ষমা করে দাও, তোমার পাপী ছেলেকে ক্ষমা করো, আর্তনাদ করে উঠল সে। মা এক পলক তাকালেন। সেই চোখে ছিল না কোনো রাগ, ছিল শুধু এক অপার স্নেহ। পৃথিবীর সকল কষ্টের ঊর্ধ্বে মায়ের মন। মায়ের বুকে মাথা রেখে রিয়াদ আজ নতুন করে জীবন খুঁজে পেল। মা তাকে জড়িয়ে ধরলেন, উঠে আয় বাবা, আমার ছেলে। এরপর সে রাফিকে ধরল। ছোট্ট রাফির মুখে হাসি। মা ছেলে নাতির এই বাঁধন যেন আল্লাহর এক বিশেষ উপহার। ইমাম সাহেব দরজার বাইরে দাঁড়িয়ে সবকিছু দেখলেন। তিনি মনে মনে বললেন, আল্লাহ যাকে শিক্ষা দেন তাকে এভাবে ফিরিয়ে আনেন।
সেই দিন থেকে রিয়াদ তার মায়ের যত্ন নেওয়া শুরু করল। সে বুঝতে পারল, জীবনের আসল অর্থ টাকা নয়, ভালোবাসা। শহরের জীবন ছেড়ে সে ফিরে এলো গ্রামে। মায়ের পুরনো কুঁড়ে ঘরকে সে নতুন করে পরিষ্কার করতে লাগল। ব্যবসায়ীর দম্ভ ভুলে সে আবার কৃষক হল। কঠোর পরিশ্রমের মাধ্যমে সে তার পাপের প্রায়শ্চিত্ত করতে চাইল। এবং রিয়াদ গ্রামের শান্ত পরিবেশে আল্লাহর নাম নিয়ে জীবনযাপন করছেন। নিয়মিত সে ইমাম সাহেবের কাছে যেত, জীবন ও ধর্মের সঠিক পথ জানতে চাইত। প্রতিটি পদে সে মাকে সম্মান দেখাত। মায়ের মুখে হাসি দেখে তার দিনের সব ক্লান্তি দূর হতো।
গ্রামের মানুষ তাদের এই পরিবর্তন দেখে আল্লাহর প্রশংসা করল। অহংকার পতনের কারণ, বিনয় উত্থানের। রাফি আজ সুস্থ। সে বাবার কাছ থেকে শুনত কিভাবে মাকে সম্মান করতে হয়। মা আল্লাহর কাছে কেবল একটিই প্রার্থনা করতেন, যেন তার ছেলের মনে আর কোনোদিন অহংকার না আসে। রিয়াদ আজ জীবনে শান্তি খুঁজে পেয়েছে। এই শান্তি শত কোটির থেকেও দামি। নিজের হাতে সবকিছু মেরামত করে সে মায়ের জন্য আরামের ব্যবস্থা করল। শ্রমের মধ্যেই সে আত্মমর্যাদা খুঁজে পেল। সম্পদ নয়, সৎকর্মই আসল শ্রেষ্ঠত্ব। রিয়াদ তার উপার্জন থেকে অভাবীদের সাহায্য করতে শুরু করল। মায়ের আশীর্বাদ আর আল্লাহর কৃপায় রাফি দ্রুত সুস্থ হয়ে উঠল। ঘরে ফিরল আনন্দের সুর। যে রিয়াদ অহংকারী ছিল, সে আজ বিনীত। যে রিয়াদ মাকে অবহেলা করত, সে আজ মানুষের সেবক। মা আজ সুখী। তার সন্তান আজ সফল ব্যবসায়ী নয়, বরং সফল মানুষ। প্রতিদিন সকালে সে মায়ের পা ধুয়ে দিত, অনুতাপের জল তার পাপ ধুয়ে দিত। মায়ের আশীর্বাদই সন্তানের জীবনের সবচেয়ে বড় রক্ষা কবচ। সে আল্লাহর কিতাবে দেখল, মা বাবা হল আল্লাহর রহমতের চাবি। ছেলেকে সে শেখাল, পৃথিবীতে সবকিছু হারালেও যেন সে মাকে না হারায়। পুরো গ্রামে রিয়াদ আজ সেবা ও বিনয়ের প্রতীক। তার ব্যবহার বদলে দিয়েছে সবার মন। মায়ের হাতে বানানো সামান্য এক কাপ চা আজ রিয়াদের কাছে অমৃত। ইমাম সাহেব তার এই পরিবর্তন দেখে দোয়া করলেন, আল্লাহ যেন তাকে সরল পথে রাখেন। বাবা আর ছেলের বাঁধন এখন শুধু ভালোবাসার, অহংকারের নয়। শুকিয়ে যাওয়া জীবনে যেন আবার নতুন ফুল ফুটল, শান্তি ফিরে এলো মায়ের বুকে। সে যেন তার মায়ের লাঠি হল, তার প্রতিটি পদক্ষেপ মায়ের ভরসা। শহরের জাঁকজমক তার কাছে এখন অর্থহীন, তার আসল শান্তি এই গ্রামের মাটির কাছে। একসাথে রান্না করা, গল্প করা, হারানো সুখ যেন ফিরে এলো প্রতিটি কাজে। সম্পদ চলে গেলেও সততা আর বিনয় থাকলে আল্লাহর ঘর তাকে সাহায্য করে। রাফি তার ছবিতে আঁকল এক সুখী পরিবার, যেখানে মা সবার উপরে। বৃষ্টির জল যেন তার পুরনো পাপ ধুয়ে দিল, সে আজ সম্পূর্ণ পরিশুদ্ধ। নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে সে অন্যদের সতর্ক করল, অহংকার মানুষকে ধ্বংস করে। মায়ের হাত ধরে সে জীবনের আসল পথে হাঁটতে শিখল, আর কখনো সেই হাত ছাড়বে না। ইমাম সাহেব বললেন, আল্লাহর রহমত তোমার ওপর বর্ষিত হোক, মায়ের দোয়া কখনো ব্যর্থ হয় না। শহর আজ শুধুই স্মৃতি, তার আসল জগৎ তার মায়ের পদতলে। ছেলে দেওয়া সম্মান এবং সম্পদ দিয়ে মা গরিবদের সেবা করেন। ছেলে মাকে লাথি মেরেছিল, সে আজ মায়ের সেবা করে শান্তি পেল। আজ রিয়াদ কেবল একজন ছেলে নয়, সে গ্রামের আদর্শ। তার গল্প যেন সবার জন্য এক গভীর শিক্ষা। আল্লাহ এভাবেই তার বান্দাকে পরীক্ষা করেন, অহংকার চূর্ণ করে ভালোবাসা ফিরিয়ে আনেন।
মা বাবার সেবাই জীবনের আসল সুখ, এটাই রিয়াদের শেষ শিক্ষা। দর্শক, আপনাদের যদি মা বেঁচে থাকে তাহলে মায়ের সেবা ও যত্ন নিন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।